যে না আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার পূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে দুর্গাপূজার পূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার মানে যতটা কম্প্রোমাইজ করা যায় না যেই সমস্ত মাধ্যমগুলো অর্জন করলে আমি ক্ষমতা লাভ করতে পারব সেই সমস্ত মাধ্যমগুলো তো দুনিয়াবি তাহলে সাহাবায় কেরাম কীভাবে ক্ষমতা অর্জন করব দাউদ সোলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করল আল্লাহ সুবাহ কেউ যদি পবিত্র কোরআন খুব গভীরভাবে স্টাডি করে খুব মনোযোগ দিয়ে স্টাডি করে তাহলে আল্লাহ সুবাহ পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে যে মানুষ যদি ইমান বিল গায়েব মজবুত করে তাহলে ও সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে মানে আল্লাহ সুবাহ এবং অদৃশ্যের উপর বিশ্বাস যদি তার টপ লেভেলে থাকে চূড়ান্ত পর্যায়ে থাকে তাহলে শুধু বাংলাদেশের না সারা পৃথিবীর ক্ষমতা সর্জন করতে পারে সেই রাস্তা পবিত্র বলে দেওয়া আছে কিন্তু যখন আমার ভরসা শুধু দুনিয়াবি রাস্তাগুলো কোন কোন দুনিয়াবি রাস্তার মাধ্যমে আমি ক্ষমতায় যেতে পারবো তখন তো আমাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে এটা শুধু ক্ষমতা কেন্দ্রিক নয় আমাদের বাস্তব জীবনে প্রত্যেকটা জায়গায় গিয়ে আমার মনে হবে এটাই তো একমাত্র রাস্তা দুনিয়াবি রাস্তা যেটা আমাকে অবলম্বন করতেই হয় তখন আমরা কল্পনা করি না যে না এখানে অদৃশ্য বলে কিছু আছে আল্লাহ সালামকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন মুসা আলিহি সালাম ফেরাউনের তুলনায় ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলিহি সালাম যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয় আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা আলি সালাতুয়ালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন তাহলে মুসা আলহ সালু আসসালাম বিজয় অর্জন করবে কিভাবে সালাতামকে আল্লাহ সুহানা তালা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি যেহেতু তার মালিক আমি সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাইলে ওই লেভেলের ইয়কিন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখনই ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে বিল গায়ব অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে মুসা আলাহাসলাতুলামের বিজয়ের কোনো রাস্তা নাই তখন মুসা মুসাল্লাহাল্লা কম্প্রোমাইজ করতে হবে যে না আমাকে তো দুনিয়াবি রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না অতএব আমি আমার আকিদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব যাতে দুনিয়াবি রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবাহ সালাতু সালাত আসালামকে দেননি এবং জাদুকরেরা যখন মুসা আলিহি সালাতলামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করলো তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল দড়ি ছিল এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল মুসা মুসালাই সালাতামের লাঠিও সাপে পরিণত হয়েছিল তাহলে জাদুকরেরা সিজদা করবে গেল পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুকররা সেখানে উপস্থিত হয়েছে তাদের দড়িও সাপে পরিণত হয়েছে গেছে যেটা দেখে মুসা মুসালাইসাল্লাম ভয়ও পাচ্ছে কিন্তু জাদুকরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে চোখের ভেল কি জাদুর সাপ নয় কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেল কি জাদুর সাপ আর মুসালেসালাতসালামের লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ তখন তারা বুঝে গেছে এটা তো জাদু নয় তো অসম্ভব জাদু হলে আমাদের মতো হবে তো অবশ্যই মুসা আলাই সালাতলাম আল্লাহ সুবহান নবী কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে বাস্তব সাপ হয়ে গেছে যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে তখন তারা সিজদায় পড়ে গেল তো মুসা আলাই সালাত আল্লাহ সুবাহান তালা শিখিয়েছেন তুমি চোখে যা দেখছ এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়া ব্যাসবাব কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে এবং বিজ্ঞানের আলোকেও এটা অসম্ভব নয় বিজ্ঞানের আলোকেও প্রত্যেকটা জিনিসের যে ডিএনএ আছে জীব জন্তু জড় পদার্থ প্রত্যেকটার মধ্যে যে ডিএনএ আছে এগুলোর অধিকাংশই ডিএনএ কমন যেমন মানুষ এবং বানরের ডিএনএ আটানব্বই পারসেন্ট কমন মানুষ এবং শুকুরের ডিএনএ আঠানব্বই পার্সেন্ট কমন তথা আমি আরো যদি স্পষ্ট করে বলি সহজ করার জন্য যে মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি কলও দিচ্ছি মেসেজও করতেছি এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে কোডিং আছে কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ ঠিক আমরা যখন বাংলা লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় যখন আরবি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় সবই তো কলমের কালি শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে ঠিক ওইরকমই কোডিং ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে একটাতে চাপ দিলে কল যাচ্ছে তো এটা যে মানুষের তৈরি করা কোডিং সিস্টেমের প্রোগ্রামিং এর পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য তৈরিগত পার্থক্য জিনিস একই ল্যাঙ্গুয়েজ একই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন আল্লাহ একটু পরিবর্তন ডিএনএ এর মধ্যে একটু পরিবর্তন করে দিলে তথা মানুষের ডিএনএ দুই পার্সেন্ট পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে এবং মানুষ যদি পৃথিবীর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত হয় তাহলে অল্প পরিবর্তনে দ্বিতীয় দুইটা প্রাণীতে পরিবর্তন হতে পারবে একটা বানর একটা শুক্র ন্যূনতম সামান্য পরিবর্তন এই জন্য রাসুল সাহসলাম বলেছে যে আমার উন্মতের একদল মানুষ বানর এবং শুক্রে পরিণত হয়ে যাবে কেন এটা সামান্য পরিবর্তনই হয়ে যাবে আল্লাহমান্নালা চাইবেন রাতের বেলা মানুষের দিনে একটু পরিবর্তন হয়ে যাবে সকালবেলা উঠে দেখবে সে বানর হয়ে গেছে সকালবেলা উঠে দেখবে সে শুকুর হয়ে গেছে তাহলে পুরো পৃথিবী এরকম আল্লাহ কাছে যে কোনো কিছুকে যে কোনো মুহূর্তে উনি যে কোনো কিছুতে পরিবর্তন করে দিতে পারেন আলা কুল্লি তো যখন এই লেভেলের বিশ্বাস মুসালে সালাতাম অর্জন করেছে তখন সামনে যদি বিশাল সমুদ্র থাকে আর পিছনে যদি বিশাল ফেরাউনের সেনাবাহিনী থাকে তো মুসাল্লা ভয় পাবে না যদিও ইসলাম জানেন না যে আল্লাহ আল্লাহতাল তার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দেবেন এটা তিনি জানেন না কিন্তু এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ চাইলে সবকিছু করতে পারে আমার লাঠিকে যদি আল্লাহ সাপ বানিয়ে দিতে পারে তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয় ওই জন্য ইসলামের একটা কালেমা আছে লা হাউলা ওয়ালা কৌয়া ইল্লা বিল্লাহ যেখানে আল্লাহ সাহানহতলা পৃথিবীর সকল শক্তি সমান সমান জিরো লা হাওলা নেই কোনো শক্তি নাফি নাকেরা মাদ্রাসার ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে যেটা হচ্ছে এর ফায়দা দেয় তথা পরিপূর্ণরূপে নাফি জিরো লাহাওলা তথা আমেরিকার শক্তি ইসরায়েলের শক্তি সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো বলে ইল্লা বিল্লাহ আল্লাহর শক্তি ছাড়া কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই যেই লেভেলের বিশ্বাসে গেলে এই বিশ্বাসটা বাস্তবে অর্জন করতে পারবে মুখে নয় মুখে তো আমরা সবসময় বলতেছি আহ কিন্তু আমার জ্ঞান এবং আমার ওই স্তরে নয় ওই স্তরের বিশ্বাস সাহাবির অর্জন করেছিল ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছিল যেমন গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেস্তা আমরা শুধু মুখে বলার সময় বলেছি বিল্লাহ। ও মালায় গাছি ও কুতুবিহি ও রসলি যে আমরা আল্লাহর উপর ইমান আনয়ন করছি তার ফেরিস্তার উপর ইমান আনয়ন করছি কেউ বিশ্বাসই করে না যে ফেরিস্তা আছে আলেম ওলামা মসজিদ মাদ্রাসা কেউ না মানে ইন প্র্যাকটিক্যাল লাইফ একইন লেভেলের বিশ্বাস নাই যে ফেরিস্তা আছে বলার সময় বলছি পড়ার সময় পড়ছি কিন্তু আল্লাহ সুবাহ তালা কোরআনে কিন্তু কেউ যদি কোরআনের মেসেজ পড়ে তাহলে এই জিনিসগুলো কি বারবার গুরুত্ব দিচ্ছে এগুলোই বেসিক মানুষ দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে কিন্তু মানুষের আগে লাগবে অন্তত মুসলমানদের বিজয়ের জন্য গায়েবের উপর একই যেমন গায়েবের একটা বিষয় হচ্ছে মালায়িকা ফেরিস্তা